আপনাদের সকলকে জানাই স্বাগতম। যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলি নিয়ে আসা হয়ে থাকে আপনাদের জন্য এবং প্রতিদিনই সেই ইসলামিক ভিডিওগুলি দেখে থাকেন। তো আজকে আমরা খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, শবে বরাত আসলে কি, শবে বরাতের ইতিহাস, গুরুত্ব এবং আমাদের কি কি করণীয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা হবে। তো ভিডিওটির সাথে জয়েন হন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিজিট হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামীতে ইসলামিক ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা সেটি দেখতে পারেন। তো চলছে আমাদের শ্রাবণ মাস এবং এই শ্রাবণ মাসের গুরুত্ব, ফজিলত সমস্ত কিছু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। এবং আজকে যে বিশেষ একটি রাত নিয়ে আলোচনা করব সেই রাতটি হলো শবে বরাতের রাত। এই রাত নিয়ে নানা মতভেদ আছে এবং আজকে খুব সহজ ভাষায় আমরা তুলে ধরব এই রাতে আমাদের করণীয় কী, এই রাতে আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত না, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটির সাথে থাকুন। তো প্রথমত আমরা জানব এই রাতকে কেউ বলে ভাগ্য নির্ধারণের রাত, আবার কেউ বলে ক্ষমা করার রাত, আবার কেউ বলে বিদাত। তাহলে প্রশ্ন হলো শবে বরাত আসলে কি, ইসলামে এর ভিত্তি কি, আমরা কি করব আর কি করব না এই রাতে। প্রথমে আমরা জানব শবে বরাত শব্দটি এসেছে কোন ভাষা থেকে। শবে বরাত এসেছে ফরাসি ভাষা থেকে। সব অর্থাৎ রাত, বরাত অর্থাৎ মুক্তির ও নাজাত, অর্থাৎ মুক্তির রাত ও গুনাহ থেকে ক্ষমা পাওয়ার রাত। আরবিতে এই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি শাবান, অর্থাৎ সাবান মাসের মধ্যবর্তী রাত। শবে বরাত হয় শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 15ই শাবানের রাত। এই রাত রমজানের আগমনের প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ সময়। হাদিসে শবে বরাতের গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করেন। ইবনে মাজাহ থেকে এসেছে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়, ব্যাপক ক্ষমার দরজা খোলা থাকে, অন্তরের শুদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ।
হাদিস থেকে পাওয়া যায় তিনি ইবাদতে মশগুল থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে যে কাজগুলি করতেন, ইবাদতে মশগুল থাকতেন, বেশি বেশি দোয়া করতেন, ক্ষমা চাইতেন এবং নফল নামাজগুলি আদায় করতেন। কিন্তু কোনো নির্দিষ্ট নামাজের সংখ্যা নেই, কোনো বিশেষ পদ্ধতিতে নামাজ নেই, দলবদ্ধভাবে অনুষ্ঠানের এই সমস্ত কিছুই নেই, এগুলি কোনো সহি প্রমাণ নেই। তবে ভুল ধারণা অনেকের থাকে, অনেকে এই রাতে করে থাকেন 100 রাকাত নামাজ, বিশেষ শবে বরাতের সালাত, আতশবাজি, হালুয়া রুটি বাধ্যতামূলক করা, কবরস্থানের উৎসবের মতো যাওয়া, এইসব কোনো সহি দলিল নেই। ইবাদত হবে সুন্নাহ অনুযায়ী, নিঃশব্দে, একান্তভাবে। এই রাতে কি আমল করবেন? এই রাতে সেরা আমলগুলি হলো তওবা করা, নিজের গুনাহ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বেশি বেশি করে। এই রাতে নিজের গুনাহগুলি আপনি আল্লাহর কাছে স্বীকার করে বেশি বেশি করে ক্ষমা চাইবেন। নফল নামাজ 2 রেখাত করে, যত রেখাত আপনার সম্ভব 2 রেখাত 2 রেখাত করে এই রাতে নামাজ আদায় করবেন, নফল সালাত। কোরআন তিলাওয়াত, কিছু আয়াত হলেও মনোযোগ দিয়ে কোরআন তিলাওয়াত করবেন। যতটুকু আপনি শুদ্ধভাবে পারবেন ততটুকু ধীর স্থিরভাবে কোরআন তিলাওয়াত করবেন, দোয়া করবেন বেশি বেশি করে, গুনাহ মাফ করা, হেদায়েতের, রিজিক বৃদ্ধির দোয়া, পরিবারের জন্য দোয়া, উম্মার জন্য দোয়া, এই সমস্ত দোয়াগুলি বেশি বেশি করে করবেন। আপনার গুনাহগুলি স্বীকার করে বেশি বেশি করে মাফ চাইবেন, দোয়া করবেন, হেদায়েতের জন্য দোয়া করবেন, রিজিক বৃদ্ধির জন্য দোয়া করবেন, এই সমস্ত দোয়াগুলি করতে থাকবেন। শবে বরাত আমাদের শিক্ষা দেয়, এই রাত আমাদের শেখায় আল্লাহ কত দয়ালু, ক্ষমার দরজা আল্লাহর কাছে সবসময় খোলা, শুধুমাত্র আপনাকে তওবা করতে হবে এবং আল্লাহর কাছে স্বীকার করতে হবে সমস্ত গুনাহ এবং আল্লাহর কাছ থেকে মাপ চাইতে হবে। এই রাত রমজানের প্রস্তুতির রাত। রমজানের আগে এই শাবান মাসের মধ্যবর্তী রাত হলো খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে যত বেশি আপনি ইবাদত করবেন তত বেশি আপনি আমল অর্জন করতে পারবেন।
শবে বরাত কোনো জাদুর রাত নয়, এটা হলো আত্মসমালোচনার রাত, আল্লাহর কাছে ফিরে আসার রাত, গুনাহ ছেড়ে দেওয়ার রাত। এই রাত খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে আপনি যত বেশি দোয়া করবেন, যত বেশি নিজের পরিবারের জন্য দোয়া করবেন, নিজের গুনাহ স্বীকার করে আল্লাহর কাছে যত বেশি আপনি মাফ চাইবেন, এই রাতে আল্লাহ কিন্তু আপনাকে মাফ করে দেবে। কিন্তু বিদ্বেষ পোষণকারী এবং হিংসুককে আল্লাহ তাআলা মাফ করবেন না এবং শিরক পোষণকারীকে মাফ করবেন না। তো তওবা বেশি বেশি করবেন এই রাতে। এদিক ওদিক বাইক নিয়ে না ঘুরে সঠিকভাবে ইবাদত করবেন এই রাতে যতটুকু আপনার সম্ভব। শুধু শুধু বাইক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়িয়ে এই রাতকে অতিবাহিত করবেন না। এই রাতে সাধারণত দেখা যায় অনেক যুব ছেলে এদিক ওদিক বাইক নিয়ে ঘুরে বেড়িয়ে এই রাতকে পার করে দেয় আর ভাবে এটা ইবাদত হয়ে গেছে। কিন্তু এটা তো ইবাদত হলো না, এটা আপনার ঘোরা বেড়ানোই হলো শুধু। বাইক নিয়ে এদিক ওদিক না ঘুরিয়ে নফল নামাজগুলি আদায় করবেন এবং নফল সালাতগুলি আদায় করবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহর কাছে। যত বেশি দোয়া করবেন তত বেশি আপনি ক্ষমা পাবেন এই রাতে। তাই দোয়া অবশ্যই দরকার, সবসময় দোয়া দরকার, কিন্তু এই বিশেষ রাতে যে শবে বরাত উদ্দেশ্যে কিছু করবেন না, যেরকম নির্দিষ্ট নিয়মে নফল নামাজগুলি আদায় করে সুন্নাহ অনুযায়ী এই সমস্ত কাজগুলি করবেন বেশি বেশি করে এই রাতে। তো যারা আমাদের এই চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি একটি শেয়ার করবেন, আর আপনি যদি প্রথমবারের মতো ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামীতে ইসলামিক ভিডিওগুলি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায় এবং আপনারা দেখতে পারেন। এই চ্যানেলে আপনাদের জন্য প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলি আপলোড হয়ে থাকে এবং আজকের এই লাইভে আমি শবে বরাত নিয়ে কিছু আলোচনা করলে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের মতামত কি। বাইক নিয়ে এদিক ওদিক না ঘুরিয়ে সঠিকভাবে ইবাদত করলেই ভালো, আপনার জন্য ভালো এবং আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। এই সমস্ত দোয়াগুলি বেশি বেশি করে করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, পরিবারের জন্য দোয়া করবেন, উম্মার জন্য দোয়া করবেন, নিজের রিজিক বৃদ্ধির জন্য দোয়া করবেন। এই সমস্ত দোয়াগুলি এই রাতে করবেন। তো সকলকে এই ভিডিওটি লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও আসার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে সেই ভিডিওগুলি চলে যাবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকুন।